আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আপুরা যারা টি শার্ট ইয়ার্নের জন্য অপেক্ষা করতেছিলেন যে আমাদের ভালো মানের কালারের টি শার্ট ইয়ার্ন দরকার, যেগুলো সব থেকে বেশি চলে, আমি সেইগুলো নিয়েই এখানে তিরিশটি প্লাস আমি সিলেক্ট করেছি। আরও অনেক কালার আছে, সেগুলো করে নিয়ে যেগুলো সব থেকে ভালো বেশি চলে এবং ব্যাগ বানিয়ে থাকে, পাপড় বানিয়ে থাকে, কম্বিনেশনটা খুব সুন্দর হয়, সেই কাপড় নিয়ে সেই কালারগুলো নিয়েই আমি এই এই ভিডিওটি বানিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে নাম্বার, এগুলো নাম্বার দেওয়া আছে, আপনার তিরিশটি এখানে নাম্বার দেওয়া আছে, একটু নাম্বার দিবেন। তো নাম্বার দেওয়ার পরে আপনি যে কোনো পরিমাণ অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন ধরেন এক কেজি, আপনি কয়েকটি কালার মিলেও চাইলে নিতে পারবেন। এক কেজি থেকে আপনার দুইশো তিনশো কেজি পাইকারি এবং খুচরা দুইভাবেই আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারবেন। তো আপনার কোনো, যারা খুচরা নেবেন, আপনার অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। জাস্ট আপনি কল অথবা মেসেঞ্জারের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে যাবে আমাদের এই টি শার্ট ইয়ার্ন। জি thank you, আসসালামু আলাইকুম।